মানে ঘরের লোক টর্চার করে মারছে, এটা তো আমরা জানি না, যে আমরা তো চোখে মানে আমরা ডেড বডি দেখছি, কিন্তু তারা যে ঘরে দীর্ঘদিন ধরে
কিন্তু ডেড বডি দেখে বিশ্বাস হয়েছে না আমরা যে তাই নে যে এটা সত্য কথা।
তাই না যে এটা হ্যাঁ।
আর আইনগত আমরা এরকম মনে করছি না, হাতির বাচ্চা মরতে মরতে পিঁপড়া কেমনে হয়ে যাগা। হ্যাঁ তো হাতির বাচ্চা আছিল, হ্যাঁ পিঁপড়া কেমনে হইছে? নিশ্চয়ই কিছু না কিছু তো একটা হইছে। আর সবসময় দরজা তালা থাকে, সবসময় দরজা তালা থাকে।
গৃহবধূ কিরণ বাসফোর হত্যা মামলায় মূল অভিযুক্ত পিন্টু বাসফোর সহ বাকি তিন অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে ফাঁসির দাবি তুলেছেন ফলকান ক্লাব সংলগ্ন এলাকার হরিজন কলোনিবাসী। ঘটনার পর পুলিশ মৃত গৃহবধূর স্বামীকে গ্রেপ্তার করলেও বাকি তিন অভিযুক্তকে কোনো অজ্ঞাত কারণে জালে তুলছে না। এই বিষয় নিয়ে এবার সরব হয়েছে গোটা এলাকাবাসী। এলাকাবাসী শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, 16 এপ্রিল রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল ইন্দ্রনগর হরিজন কলোনির গৃহবধূ কিরণ বাসফোরের। সেই মৃত্যুর ঘটনার পরেই এফআইআর দাখিল করেছিল গৃহবধূর বাপের বাড়ির লোকজন। পুলিশ মামলা নিলেও শুধুমাত্র মৃতার স্বামী পিন্টু বাসফোরকে গ্রেপ্তার করে তদন্ত প্রক্রিয়া চাপা দিয়ে দেয়। পূর্ব মহিলা থানার পুলিশের সেই তদন্তের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে সুষ্ঠু তদন্তের দাবি তুলেছিল মৃতার ভাই বিমল বাসফোর। কিন্তু দীর্ঘ 24 ঘন্টা অতিক্রান্ত হতে চললেও পুলিশের কোনো হুঁশ ফেরেনি। তাই এবার এলাকাবাসী রবিবার সরব হয়ে সুষ্ঠু বিচার চায়। এলাকাবাসীর বক্তব্য, 2006 সালে গৃহবধূর বিয়ে হয়েছিল আগরতলা ইন্দ্রনগর হরিজন কলোনির পিন্টু বাসফোরের সাথে। বিয়ের পর থেকেই পণ এবং অন্যান্য বিভিন্ন কারণে গৃহবধূ কিরণ বাসফোরের উপর অত্যাচার চালাতো তার স্বামী, শাশুড়ি, দেবর এবং ননদ। কিরণ বাসফোরের বাপের বাড়ির লোকদের সাথে কথাবার্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। তার স্ত্রীকে একটি ঘরের মধ্যে আটক করে খাবার না দিয়ে তালা দিয়ে ফেলে রাখত। গত কয়েকদিন আগে বিষয়টি আঁচ করতে পেরে গৃহবধূর ভাই গুয়াহাটি থেকে বোনের শ্বশুরবাড়িতে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তখন গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন গৃহবধূকে যেতে দেয়নি। শেষ পর্যন্ত হতাশ হয়ে গৃহবধূর ভাই এলাকাবাসীকে কিছু না জানিয়ে আবার গুয়াহাটি চলে যায়। গত কয়েকদিন আগে গৃহবধূর কাছে 4 লক্ষাধিক টাকা দাবি করে বাপের বাড়ি থেকে আনার জন্য। গৃহবধূ বাপের বাড়ি থেকে সেই টাকা এনে দিতে পারেনি। তারপর থেকে এলাকাবাসী প্রায় একটি 1.5 মাস ধরে গৃহবধূ কোনো সাড়া শব্দ পায়নি। গত কয়েকদিন আগে জানতে পারে গৃহবধূর মৃত্যু হয়েছে। তারপর বাড়িতে ছুটে গিয়ে দেখে হাতির বাচ্চা যেমন পিঁপড়ে হয়ে গেছে। এমনটা দেখে এলাকায় ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে, কিভাবে এমনটা হতে পারে। তারপর তারা জানতে পারে গৃহবধূকে খাবার দেওয়া হতো না। তারপর এলাকাবাসী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলে বিভিন্নভাবে হুমকি দেয় গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন। শেষ পর্যন্ত দেখা গেল পুলিশও বিষয়টি নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা শুরু করেছে। তদন্ত প্রক্রিয়া যাতে বহুদূর এগিয়ে যেতে না পারে তার জন্য দুর্বল ধারা লাগানো হয়েছে। এর মধ্যে যখন শনিবার গৃহবধূর ভাই সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছে, তখন পরিবারের বাকি অভিযুক্তরা পালিয়ে যায়। এলাকাবাসীর দাবি, পুলিশ যদি অবিলম্বে তাদের গ্রেপ্তার করে সুষ্ঠু বিচারের ব্যবস্থা না করে তাহলে অভিযুক্তদের এলাকায় থাকতে দেওয়া হবে না।
प्रॉब्लम को लेके आया नहीं, तो आज इस गांव के सारे लोग, मतलब जो एक अन्याय हुआ है, जो भी हुआ है, उसके अगेंस्ट में सारे लोग न्याय के सपोर्ट में ये सारे पूरे गांव के लोग खड़े हैं। इसके लिए मैं इनको हाथ जोड़ के धन्यवाद देता हूं कि इन्होंने जो भी मान लीजिए क्राइम हो या जो भी है, टॉर्चर है या जो भी है, उसके अगेंस्ट में ये लोग अभी क्या है कि दोषी को शास्ति देने के लिए हमारे सपोर्ट में पूरा गांव खड़ा है। तो ये इंदिरानगर हरिजन कॉलोनी या जो भी AGARTALA के यहाँ के और भी कहीं के अपने हरिजन बास्कोर भाई लोग हो सकते हैं, उनको मैं हाथ जोड़ के धन्यवाद करता हूँ कि ये लोग न्याय के लिए आज लड़ रहे हैं, उसके लिए मैं इनका आभारी हूँ।
है, लेकिन आज वो नहीं मरती। हम लोग को यदि थोड़ा सा हिंस मिल जाता, इनका भाई यदि हम लोग को थोड़ा साथ दे देते, जिनका बहन का कोई पैसा मांग रहा है, डिमांड कर रहा है, थोड़ा से यदि जुगाजुग करता तो हम लोग आज बैठ के उनका बहन का, आज वो बहन हम लोग के बीच में खड़े रहती, वो नहीं मरती। किंतु हम हर एक भाई से कहना चाहता हूँ, कोई भी बहन के अगर जो अत्याचार हो रहा है, बोलो, गांव में जाओ, गांव के आदमी के बोलो, हमारा बहन के साथ अत्याचार रहा है, हमारे साथ ये हो रहा है, हमारे साथ वो हो रहा है, किसी का बहन नहीं मरेगा भाई।
দিদির 5-6 মাস আগে সাপ্লাইতে দেখতাম কাজ টাজ করতো ভালো মতন, যে সুন্দর আমার জামাই দেখতো। আমরা কইতো কই যাস ঘুরতে, আমরা দিদি আমরা ঘুরতে যাই বাড়িতে। এরপর দিকে দিদির আর দেখা হয় না 5-6 মাসের পরে।
সাপ্লাই যাইলে মানে সবাই লোকে কথা কইব।
সাপ্লাইতে এত সুন্দর বদি, এত মোটা, আমরা
এমনি কতদিন আগে দেখছিলেন লাস্ট?
5-6 মাস আগে আর দেখা হয় না।
এরপরে আর দেখছেন?
লাস্ট শিবরাত্রির দিন পূজা করছে, আর করছে না।
তা আপনারা কি জিজ্ঞাসা টিজ্ঞাসা করছেন না?
না স্যার, আমরা যাই না হেলার বাড়িতে।
না না, মারধর দেখছি।
কেউ লোকে তারা ভালো।
এলাকাবাসীর দাবি, সুষ্ঠু বিচার হতে হবে। যদি এই ঘটনা সুষ্ঠু বিচার হয় তাহলে আগামী দিনে এ ধরনের অমানবিক ঘটনা সমাজে ঘটবে না। বিশেষ করে সমাজকে তারা বার্তা দেয়, যদি কোনো গৃহবধূ শ্বশুরবাড়িতে অশান্তির শিকার হয় তাহলে যাতে গৃহবধূর বাপের বাড়ির লোকজন এলাকাবাসীকে বিষয়টি জানায়, তাহলে বেঁচে যাবে বহু গৃহবধূ। syandan TV।